পরে বসি যাবা পরে।
হুম, ওকে। এটা থাপড়ায় ইয়া দেন।
কালি।
ওর বাড়িতে নিয়ে আসেন তো, ওই দরজা দরজা দরজা
হ্যাঁ, প্লাস্টিকেরটা।
আর দরজা বাড়ি কি দেখো।
একটু লাড়েন না রে।
আমার 6টা তিনটা, আমার 4টা।
খোল চাল, খোল চাল, ঠিক আছে। এটা রাখ, এটা রাখ, এটা হচ্ছে তোর জাহিলিয়া দিবে, ঠিক আছে? এটা আমি উপরে কি মারবে, তার উপরে কি মারতে কইছি তো মারছি।
মারে।
দাঁড়া, এখন হচ্ছে এটা দে, ঢুকাই দে, নতুনগুলা ঢুকাই দে। বুঝলো? তোর আর আমার এই নতুন দুটা ঢুকাই রাখ একবার।
কোনটা রে ভাই? 4টা
এদিক থাক, হ্যাঁ।
কপি আরেকটা কপি ওই আবার ভাই চার কি আছে তো
তুই সাবজেক্ট না গাদা।
আমার
ও, আমার পেজে হাদিসের দাম।
এক মিনিট, এক মিনিট। তোর আবার কি কোন সাবজেক্ট জমা দিস তো? এই হাদিসের উপরে কি ওই পেজ কাটা দিছ,
বড় ভাই, সেরাটা নিয়ে আসেন, সেরাটা নিয়ে আসেন।
হ্যাঁ, এটা ফালাই দিচ্ছি।
ওই ফেলে দিছ
না না, ফেলাস না, নাম্বার দিয়ে দিব স্যারের।
না? ফেলাই দিব না, এটা ছিঁড়া
এখন না, না, আগে নাম্বার দিব স্যারের।
সাড়ে নাম্বার দিলে নিয়ে যাই। এই তো কই নাই, এটা হাদিসের টাকা
তিরিশ না না, এটা যেইটা স্যার নাম্বার দিয়েছি ওইটা।
একসাথে জামা আর এদিকে থাক, হ্যাঁ।
আরে দাঁড়া ভাই, আমার এই হাদিসের কেবল লেখলাম, এটা পাইছেন?
এরপর রাখেন একসাথে
ওরে খাইলে
এছাড়া কোন দেবেন? দাদা, একটু সরান।
না,
আরে ভাই, আমিও তো যাবো, দাঁড়া।
এক মিনিট।
মিলায় নেই দুটা মিলায় তিনজন এক লগে জমা দেই।
বালা তো বালা রে।
আমার হাদিস শরীফ কই গেল?
আমি তো এই যে
দেখা
আরে ভাই, পাকিস্তানি।
এগুলো তিন মারা তো দাও না।
তাহলে তো সামান্য একটু আমার আসলে যাই এতটাই, তাহলে আর আমি
তাহা নাই তাই না? আসল কথা রেখে
একা তো পাওয়া সাবজেক্ট না রে ভাই।
একা আসলে ভাই সাবজেক্ট না মানে এখন দেরি করলে দেরি, বুঝলেন না? গরম তেল তো দিলাম, যা হয়ে গেছে।
আমার কমা যান যান, ধরেন ধরেন ধরেন।
এ ধরো ভাই, রো কটা ভাজি একটু কথা ভিড় বাজি যাবো।
আপনি কি বিলারি বানাইলেন ভাই? তাহলে
হ্যাঁ, বিলারি বানার জন্য।
আমার লাগাইন বানাই দেবো।
দাদা দাদা, চা খাওয়া যাওয়া লাগবে, সময় নাই।
দেখছেন তেল দেখবো, তেল এত ছোট মহলা দেখা যায় না।
চা যাবা এরশাদ, চা খান যাবা
হ্যাঁ
এরশাদ?
চা খাওয়াতে যাইছে একবার দেখাবো কই সেই জন্য তো কইবি তাহলে
দেখাম নাই তো, ও সেই জন্য কথাটা কয়।
সন্ধ্যাবেলা যা খায় দেখি আসি।
হ্যাঁ, মসজিদ ভর্তাতে ডলছিল, মসজিদ ভর্তা মধ্যে ডলবি দেখি গেলাম মসজিদ নাগাল পাইছে।
মধ্যে তো ডলবো, মধ্যে ডললেন না মেয়ে ডলে ওটি ভর্তা ওটি।
ও সেদিনকে মেয়ে ডলছি, মসজিদ ওইখানে গোটালে গোটালে আছি।
সেই জন্য তো 12 ঘন্টা হয় ভর্তা করে যাচ্ছে, 13 ঘন্টা হয় ভর্তা করে যাচ্ছে ওটি।
এই তো কাম নাই, কাম শেষ।
কাম তো শেষ, খালি কোয়ার কাম শেষ। খাওয়া মারা নিছেন আমার তুই কতগুলো কাম করে আছে এটি, মুখ দিয়ে খালি গাইল বাড়াচ্ছে এটি খালি। মেজাজটা খারাপ করে। একটা টেবিল মশা দেওয়া নাই, একটা টেবিল পানি দেওয়া নাই, এগুলো কাম হয়। মন মেজাজটা খারাপ করে দেন এটি।
কি খারাপ হবো রে?
হ্যাঁ, দুইটা পুরি মুড়ি দে আমারে।
ওটা করে।
ধর্ম।